টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে, আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ তিরিশ তারিখে। তার
সাকিবকে বাদ দিতে আইনি নোটিশ, যা বললেন bcb সভাপতি। রাজনৈতিক পট পরিবর্তনের আগে থেকেই দেশের বাইরে ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। পরে আওয়ামী লীগের সরকার পতনের পর তার দেশে আসা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজ জেলা মাগুরা থেকে দলটির সংসদ সদস্য হওয়ার সুবাদে একটি হত্যা মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে, যার রেশ ধরে পাকিস্তানে খেলতে বাংলাদেশ দলে থাকা সাকিবকে অপসারণ করতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. এই নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। এ নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন bcb সভাপতি ফারুক আহমেদ। সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনি জানেন যে একটা মামলা হয়েছে, তবে আমরা লিগ্যাল নোটিশ পাইনি। আসলে এ ব্যাপারে কথা বলতে পারবো না এখন। মামলাটা এফআইআর হয়েছে, এফআইআরটা আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটাকে বলে, এরপর ইনভেস্টিগেশন হবে, তারপর একটা দিকে যাবে মামলাটা। bcb সভাপতি আরও বলেন, এমআইআর হয়েছে, এটার বিরুদ্ধে কিন্তু এখনও চার্জ গঠন হয়নি। এর আগে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। বেশ কিছুদিন আগে বিশাল গোলযোগ হয়েছে, অনেক প্রাণ নষ্ট হয়েছে। এখনও আমরা সহমর্মিতা আছে, আমরা কিন্তু ভুলে যাইনি। এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে। বিসিবির সঙ্গে সাকিবের ক্রিকেটীয় সম্পর্ক এবং এমপ্লয়ার বলতে পারেন। কালকের দিনের পর দেখে সিদ্ধান্ত নিতে পারবো, এর বেশি কিছু বলতে পারবো না।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।